আমি বিদেশের মাটিতে চিকিৎসা নিতে যাব না। যদি আমার হায়াত আল্লাহ পাক এখানেই শেষ করে রেখে থাকে, এখানেই মৃত্যুবরণ করব, তবু সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যাব না। আমি বাংলাদেশের হাসপাতালে চিকিৎসা, বাংলাদেশের ডাক্তার আমাকে চিকিৎসা করবে। যদি আমরা সিঙ্গাপুরে চিকিৎসা নেই, তাহলে লোক বলবে যে দেশপ্রেমিক, মুখে মুখে অন্তরে দেশপ্রেমিক নাই। কত বড় মহৎ মানুষের মহান কথা একবার হিসেব করতে পারেন। আল্লাহ চাইলে কোটি কোটি টাকার অনুদান আমরা দিলে হয়ে যাবে, তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন না। এর নাম হইল নেতা, এর নাম হইল নেতা। দলীয় নেতা কর্মীরা চাচ্ছে, তার পরিবার চাচ্ছে, সিনিয়র নেতারা যাচ্ছে উনি সিঙ্গাপুরে যেয়ে সার্জারি করে রিং বসে আসুক। কিন্তু ওনার বক্তব্য হলো, আমি একজন দলীয় লিডার, তাই তোমরা আমাকে সিঙ্গাপুরে পাঠাচ্ছ। যদি খুলনার কয়রা থানার একজন সাধারণ মানুষের রিং পড়াতে হয়, তাহলে তাকে কোথায় নিয়ে যেতে হবে? তাকে তো সিঙ্গাপুরে নিয়ে যাওয়া যাবে না, তাকে তো বাংলাদেশের হাসপাতালেই কি হবে, চিকিৎসা করতে হবে। তো বাংলাদেশের হাসপাতালে যদি একজন গরিব মানুষের চিকিৎসা হয়, আমি ডাক্তার শফিকুর রহমান, আমারও চিকিৎসা বাংলাদেশের হাসপাতালেই হবে। আমিরে জামাত বক্তৃতা দিতে দিতে সেন্সলেস হয়ে পড়ে গেল। তাই নিয়ে কিছু লোক ট্রল করতেছে, এ বুড়ো দিয়ে আর হবে না, এ মুরব্বী দিয়ে আর হবে না, বক্তৃতা করতে যেয়ে যে চিঠেই পড়ে যায়, তার দিয়ে আর কোনো কাজ হবে না। দেখেন, ওই দিন তার অসুস্থতার কারণটা ধরা পড়েছে, তার হার্ট ব্লক হয়েছে, 4টে রিং বসানো লাগবে। বাংলাদেশের সব মানুষ, দলীয় নেতা কর্মীরা চাচ্ছে, তার পরিবার চাচ্ছে, সিনিয়র নেতারা যাচ্ছে উনি সিঙ্গাপুরে যেয়ে সার্জারি করে রিং বসে আসুক। কিন্তু ওনার বক্তব্য হলো, আমি একজন দলীয় লিডার, তাই তোমরা আমাকে সিঙ্গাপুরে পাঠাচ্ছ। যদি খুলনার কয়রা থানার একজন সাধারণ মানুষের রিং পড়াতে হয়, তাহলে তাকে কোথায় নিয়ে যেতে হবে? তাকে তো সিঙ্গাপুরে নিয়ে যাওয়া যাবে না, তাকে তো বাংলাদেশের হাসপাতালেই কি হবে, চিকিৎসা করতে হবে। তো বাংলাদেশের হাসপাতালে যদি একজন গরিব মানুষের চিকিৎসা হয়, আমি ডাক্তার শফিকুর রহমান, আমারও চিকিৎসা বাংলাদেশের হাসপাতালেই হবে। আমি বিদেশের মাটিতে চিকিৎসা নিতে যাব না। যদি আমার হায়াত আল্লাহ পাক এখানেই শেষ করে রেখে থাকে, এখানেই মৃত্যুবরণ করব, তবু সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যাব না। আমি বাংলাদেশের হাসপাতালে চিকিৎসা, বাংলাদেশের ডাক্তার আমাকে চিকিৎসা করবে। যদি আমরা সিঙ্গাপুরে চিকিৎসা নেই, তাহলে লোক বলবে যে দেশপ্রেমিক, মুখে মুখে অন্তরে দেশপ্রেমিক নাই। কত বড় মহৎ মানুষের মহান কথা একবার হিসেব করতে পারেন। আর আমাদের দেশের পেইসু নেতা, এই এলাকার কোন পেইসু নেতার কিছু হলে পর ভারতে যায় না, সিঙ্গাপুরে যায়, টাকা আছে। কিন্তু যাকে চাইলে, আল্লাহ চাইলে কোটি কোটি টাকার অনুদান আমরা দিলে হয়ে যাবে, তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন না। এর নাম হইল নেতা, এর নাম হইল নেতা। এই জন্য আজকে আমরা এই সব মসজিদে দোয়া হবে, আমরাও দোয়া করবো, আল্লাহ পাক আমাদের এই রাহবার, জাতির এই কর্ণধার, জাতির এই সুপুরুষ, জাতির এই বিপদের দিনে হাল ধরা ব্যক্তিটারে আল্লাহ যেন সুস্থ করে দেন।
সুস্থ করে আবার আমাদের হাল ধরে এদেশের মানুষের জন্য, কল্যাণের জন্য কাজ করতে পারেন। পিনাকি ভট্টাচার্য একজন অমুসলিম হিন্দু, তিনিও গতকালকে একটা ফেসবুকে এসে দোয়া করেছে, হায় আল্লাহ তুমি ডাক্তার শফিকুর রহমানের সুস্থ করে দাও। পিনাকি ভট্টাচার্য। অমুসলিমরা দোয়া করে, কিন্তু মুসলমানরা তার নিয়ে কি ফাজলামি করে, মুসলমানরা তার নিয়ে ক্রিটিসাইজ করে। এরকম মুসলমান আছে না নাই?